শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি গোষ্ঠী। জানিয়ে দেব, নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না, জানিয়েছে নাইম কাসেম। অন্যদিকে রয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সিরিয়ায় প্রত্যর্পণে অস্বীকৃতি জানিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, রুশ নাগরিকের মুক্তিতে হামাসের ভূমিকার প্রশংসা করলেন ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি গোষ্ঠী। মার্কিন বাহিনীর বিমান হামলার জবাবে ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। শুক্রবার এক ঘোষণায় এই তথ্য জানিয়েছেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইয়েমেনের বেনগুরিয়ান বিমানবন্দরের আশপাশে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন থেকে এসব তথ্য উঠে এসেছে। ক্ষেপণাস্ত্র হামলার জেরে ইসরায়েল ও জেরুজালেম এলাকায় সতর্কতা সংকেত বেজে ওঠে। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করে দেয়। হুতির মুখপাত্র আরও জানিয়েছেন, ইসরায়েলের পাশাপাশি লোহিত সাগর এবং আরব সাগরে টহলরত মার্কিন এবং এসকাটিং যুদ্ধজাহাজ সহ দুটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এছাড়া একটি মার্কিন M Q nine Reaper drone গুলি করে ভূপাতিত করা হয়েছে। বিবৃতিতে ইয়াহিয়া সারি বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা অব্যাহত রাখে তাহলে পাল্টা হামলা আরও বাড়বে। হুতিরা এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালিয়েছে যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদেইদাহ শহরের কয়েকটি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে চুয়াত্তর জন নিহত হয়েছেন। এদিকে নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না, জানিয়েছে নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem শুক্রবার স্পষ্ট করে জানিয়ে দেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। হিজবুল্লাহর ঘনিষ্ঠ এক টেলিভিশন চ্যানেলে দেওয়া বক্তব্যে নাইম কাসেম বলেন, আমরা কারোর হাতে হিজবুল্লাহ বা প্রতিরোধের অস্ত্র তুলে দেব না। নিরস্ত্রীকরণ শব্দটাই আমাদের অভিধান থেকে বাদ দিতে হবে। এর আগে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতে হিজবুল্লাহ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইসরায়েলি হামলায় নিহত হয় সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসারুল্লাহ। তার স্থলাভিষিক্ত হয়েছেন নাইম কাসেম। হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ওয়াফিক সাফা শুক্রবার বলেন, ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র ভাণ্ডার নিয়ে আলোচনা হবে না। আল নূর রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিরস্ত্রীকরণের এই কোনো প্রশ্নই আসে না। প্রেসিডেন্ট জোসেফ আউনের অভিষেকের ভাষণে যেটি বলা হয়েছে তা আসলে একটি প্রতিরক্ষামূলক কৌশল, তবে এর আগে ইসরায়েলকে সরে যেতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, একসময় যে হিজবুল্লাহকে নিরস্ত্র করার পরিকল্পনা অকল্পনীয় ছিল, এখন সেটি সময়ের দাবিতে পরিণত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে অস্ত্রবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলের উচিত ছিল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা, কিন্তু তারা এখনও পাঁচটি কৌশলগত অবস্থানে অবস্থান করছেন এবং প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছেন বলে জানিয়েছে হিজবুল্লাহ। অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে লিতানি নদীর উত্তরে তাদের যোদ্ধা সরিয়ে নিতে বলা হয়েছিল। হিজবুল্লাহ দাবি করছে, তারা ইতোমধ্যে লিতানি নদীর দক্ষিণে থাকা দুশো ছাপ্পান্নটি সামরিক ঘাঁটির মধ্যে প্রায় একশো নব্বইটি লেবাননে সেনাবাহিনীর কাছে স্থানান্তর করছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন সতেরোশো এক অনুযায়ী লেবাননের অরাষ্ট্রীয় গোষ্ঠীর নিরস্ত্রীকরণ করা হয়েছিল, তবে হিজবুল্লাহ বলছে এই রেজুলেশন গাজা যুদ্ধ পরিস্থিতি পুরো লেবাননে প্রযোজ্য নয়। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত মর্গান সম্প্রতি বৈরুত সফর করে বলেছেন, যুক্তরাষ্ট্র চায় লেবানন সম্পূর্ণভাবে অস্ত্রবিরতি বাস্তবায়ন করুক, যার মধ্যে হিজবুল্লাহ সহ সব মিলিশিয়া নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত। কিন্তু হিজবুল্লাহর মতে সমস্যা হিজবুল্লাহ নয়, সমস্যার উৎস ইসরায়েল, যারা এখনও অস্ত্রবিরতির শর্ত লঙ্ঘন করে যাচ্ছেন। এদিকে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট আসাদকে সিরিয়ায় প্রত্যর্পণে রাশিয়ার অস্বীকৃতি। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে দেশে প্রত্যর্পণ করতে রাশিয়া অস্বীকৃতি জানিয়েছে বলে জানিয়েছেন এক কূটনৈতিক। যদিও দামেস্ক নতুন নেতৃত্বের সঙ্গে সম্পূর্ণ পুনর্গঠনের জন্য মস্কো আলোচনা চালিয়ে যাচ্ছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মিডল ইস্ট মনিটর। দুই হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর সিরিয়ার সাবেক সরকারের পতনের পর সাবেক বিদ্রোহী যোদ্ধারা দেশটির নিয়ন্ত্রণ গ্রহণ করেন। এরপর আসাদ রাশিয়ায় পালিয়ে যায়, যেখানে তিনি তেরো বছরের গৃহযুদ্ধ চলাকালে দীর্ঘদিনের মিত্র রাশিয়ার কাছ থেকে পরিবারসহ আশ্রয় পান। এরপর থেকে অন্তর্বর্তীকালীন নতুন সিরিয়ান সরকার এবং প্রেসিডেন্ট আহমেদ আল শারা আসাদকে সিরিয়ার জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধের বিচার করার জন্য দেশে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে আসছেন। দুই দেশের মধ্যে রুশ সামরিক সরঞ্জাম এবং প্রতিরক্ষা চুক্তিসহ বিভিন্ন দ্বিপক্ষীয় বিষয় আলোচনা চলাকালীনের এই প্রত্যর্পণের অনুরোধটি ওঠে। তবে একাধিকবার আহ্বান জানানোর পরও রাশিয়া এখনও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা বাশার আল আসাদকে সিরিয়ায় ফিরিয়ে দেবে না। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আইএআরএন ইরানাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরাকে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলপারুস কেস্ট্রোশেভ বলেন, বাশার আল আসাদের মস্কোতে বসবাসের অন্যতম শর্ত হল তিনি কোনো ধরনের গণমাধ্যম বা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবেন না। এখন পর্যন্ত তিনি এই শর্ত লঙ্ঘন করেননি। তিনি আরও বলেন, বাশার আল আসাদ তার পরিবারে আশ্রয় সংক্রান্ত সিদ্ধান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নির্দেশে দেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তের পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই।
এদিকে রুশ নাগরিকের মুক্তিতে হামাসের ভূমিকায় প্রশংসা করল ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক সব বন্দির মুক্তির জন্য সর্বাত্মক চেষ্টা চালানোর অঙ্গীকার করছেন বলে বুধবার একটি প্রতিবেদনে জানিয়েছেন আনাদোলু এজেন্সি। ক্রেমলিনে রুশ ইসরায়েলি দ্বৈত নাগরিক আলেকজান্ডার ট্রুফানভ এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎকারের সময় পুতিন বলেন, ফেব্রুয়ারিতে মুক্তি পাওয়া ট্রুফানভের ক্ষেত্রে রাশিয়ার দীর্ঘদিনের ফিলিস্তিনি জনগণের সঙ্গে সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পুতিন বলেছেন, নিঃসন্দেহে আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে এই ধরনের সফলতা বারবার অর্জিত হয়, যাতে যারা এখনও একই ধরনের দুঃখে কষ্টে ভুগছেন তারা মুক্তি পায়। ট্রুফানভকে মুক্তি দেওয়ার জন্য ফিলিস্তিনে হামাস এক গ্রুপের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পুতিন বলেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই মানবিক কাজটি করায় হামাসের রাজনৈতিক নেতৃত্বকে ধন্যবাদ জানাতে হবে। তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, আমি এই জন্য তোমাকে অভিনন্দন জানাই। তবে এই আঞ্চলিক সামগ্রিক পরিস্থিতি নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য নেই। ইসরায়েলের দাবি অনুযায়ী গাজা উপত্যকায় এখনও উনষাট জন বন্দী রয়েছেন, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত রয়েছেন। অন্যদিকে ইসরায়েলি কারাগারে নয় হাজার পাঁচশোরও বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যারা নির্যাতন, অনাহার এবং চিকিৎসা ও অবহেলার শিকার হচ্ছেন। ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এবং গণমাধ্যমের তথ্য অনুযায়ী এদের মধ্যে অনেকেই ইতোমধ্যেই মারা গেছেন। দুই হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি একটি যুদ্ধবিরতির এবং বন্দি বিনিময় চুক্তির আওতায় গাজায় প্রতিরোধ যোদ্ধারা পর্যায়ক্রমে জীবিত ও মৃত ইসরায়েলি বন্দীদের মুক্তি দিয়েছে এবং তার বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েল অবরুদ্ধ উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। এ সময় ইসরায়েলি হামলায় এক লক্ষ সাতষট্টি হাজার ফিলিস্তিনি নারী ও শিশু আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও চোদ্দ হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন।